আমার পেদা
আদেশ করুন মহারাজ।
উজির সাহেব কোথায়?
উজির সাহেব তো বাহিরে।
তাকে নিয়ে আসো আমার রাজদরবারে।
জি হুজুর। উজির সাহেব, উজির সাহেব, রাজা মশাই আপনাকে তালাশ করিতেছে।
আদেশ করুন মহারাজ।
উজির সাহেব, আমার দক্ষিণ পরগনার কি খবর আমাকে একটু জানান তো আপনি।
দক্ষিণ পূর্ব নয় মহারাজ, বন্যার কমলে পানিতে সব ভেসে যাচ্ছে মহারাজ। রাজ্য প্রজাদের কোনো কিছুই কর দিতে পারছে না মহারাজ, সব ভেসে যাচ্ছে।
না না না, এ কি শোনালেন উজির সাহেব আমাকে? আমি নিজেই যাব আমার দক্ষিণ পরগনায় আমি পরিদর্শনে, চলেন আমার সাথে।
চলুন মহারাজ, চলুন মহারাজ। এই দেখেন মহারাজ, আপনার প্রজাদের কি
না না না, এই কি হাল! এই বিদ্যাকে নিয়ে আসো উজির সাহেব আমার কবলে।
তাই করছি জানাও, তাই করছি। আর বিদ্যা, তোমাকে মহারাজা সাহেব তোমাকে ডাকছে।
খাজনা দিনা দুই তিন বছর ধরে না জানি কেলে লেগে ডাকছি ডরে না, আমি মেটাতাম না। খাজনা দিলা দুই বছর ধরে খাজনা দিনা মাইরে আমারে খাজনা লাগে ডাক্তার চাচ্ছে, খাজনা লাগে ডাক্তার যাইতাম না।
এই বিদ্যু কাঁপছো কেন? মহারাজা তোমাকে ডাকছে, আমি আছি তোমার সাথে। হাজির করেছি বিদ্যাকে।
এ কি এ কি এ কি হাল বিদ্যার!
খাজনা দিয়ে দেন বুঝুন।
আমি তোমাকে খাজনার কারণে ডাকি নাই, আমি জানতে চাইছি বন্যার কি অবস্থা, তোমার বাড়িঘরের কি অবস্থা। উঠো বিদ্যা।
বন্যা
বিদ্যা, তোমার বউ বাচ্চাদের কি অবস্থা?
বন্যা সব বাসায় লয়ে গেছে গা, বউ বাচ্চারা বউ যা আছে সব বন্যা বাসায় লয়ে গেছে গা।
না না না, আমি এই কি শুনছি উজির সাহেব? সেনাপতিকে চালু করে আমার দরবারে নিয়ে আসেন, চালু করে যান।
তাই করছি মহারাজ। সেনাপতি সাহেব,
কি হয়েছে উজির সাহেব?
আপনাকে রাজ দরবারে উপস্থিত বলা হয়েছে মহারাজ।
কি হয়েছে কি হয়েছে? হঠাৎ করে মহারাজ আমাকে এত জরুরি তলব করেছে কেন? লস্কর বাহিনী নিয়ে যেতে হবে নাকি?
না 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 না, আপনি গেলেই চলবে জনাব।
ঠিক আছে চলুন, দেখা যাক মহারাজ কি জন্য ডেকেছে। মহারাজের জয় হোক, আদেশ করেন মহারাজ।
সেনাপতি সাহেব, আমার দক্ষিণ পরগনায় সব বন্যায় ডুবে গেছে, এখন উত্তর পরগনায় এই দক্ষিণ পরগনার সব লোকজন নিয়ে স্থাপনা করেন উত্তর পরগনায়।
আদেশ করেন মহারাজ। তাই হবে মহারাজ। হে বৃদ্ধা, চলুন আমার সাথে, চলুন আমার সাথে। উজির সাহেব, আপনি লস্কর বাহিনী নিয়ে যান, আমি বৃদ্ধাকে নিয়ে যাচ্ছি।
চলুন।